হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটি ব্লগ। এটা হচ্ছে বাচ্চাদের মেধা বিকাশের জন্য একটি সুন্দর ভালো রং পেন্সিলের বক্স। এই যে দেখছেন কত বড় রং পেন্সিলের বক্স। এটা যদি বাচ্চাদের দেওয়া হয় তাহলে কিন্তু বাচ্চারা অনেক খুশি হবে। এটা কিন্তু একশো চব্বিশ পিসের একটা সেট। দেখেন দুই পাশে রং পেন্সিলের বক্স, মাঝখানে কিন্তু আর্ট করার একটি জায়গা, দাঁড়া করানোর সিস্টেম অনেক সুন্দর। আমার এক আপু এখানে গ্রামের দৃশ্য আঁকাচ্ছে। আপু তো রং পেন্সিল বক্স পেয়ে ছোটোবেলার কথা মনে পড়ে গেছে। আপু কিন্তু ভালো আর্টিস্ট না, তবু এটার মধ্যে ট্রাই করতেছে যে ভালোভাবে করতে পারে কি না। হ্যাঁ বন্ধুরা, এখনকার বাচ্চারা যে মোবাইলে আসক্ত, যদি বাচ্চাদের মোবাইল না দিয়ে এরকম একটা সুন্দর জিনিস উপহার দেওয়া হয় তাহলে বাচ্চাদের কিন্তু মনও ভালো লাগবে, মোবাইলের থেকে একটু দূরে থাকবে। আর এটা তো মাশাল্লাহ বিশাল, এটা পেয়ে তো বিশাল খুশি হবে আমার মনে হয়। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, ওয়াও, সব রকমের কালারের রং আছে, সব ডিজাইনের রং আছে। এখানে রোল করা রং পেন্সিল, পানির রং পেন্সিল, তারপর আর কি ছয় সাতটা ডিজাইনের রং পেন্সিল আছে। যে যেরকম চান সেই সেরকম রং পেন্সিল পেয়ে যাবেন। এটা কিন্তু অনেক সুন্দর একটি বক্স। দেখেন আমার আপু কিন্তু এটা কি আর্ট করেছেন বলেন তো বন্ধুরা, আপনারা কি বুঝতে পারতেছেন কি না এটা কি? হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু একটি গ্রামের দৃশ্য আর্ট করবে আপু। হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিও যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাবস্ক্রাইবই আমার ভালোবাসার অনুপ্রেরণা। আসলে কি জানেন, আমি কিন্তু এত সাজিয়ে গুছিয়ে ভালোভাবে সুন্দরভাবে কথা বলতে পারি না, তবু আপনাদের ভালোবাসা দোয়া আমাকে কিন্তু অনেকটাই সাহস যোগায় যে একটু হলেও ভালো ভালো কিছু করানোর বা দেখানোর চেষ্টা করি আমি। উম্মা মাশাল্লাহ, আপু কিন্তু এখানে সুন্দর একটি গ্রামের দৃশ্য আর্ট করেই ফেলতেছে। ওয়াও, ঘরটা কিন্তু আমার কাছে বিশাল ভালো লেগেছে। কিন্তু আমি আসলেই কোনো রকম আর্ট করতে পারি না। এটা কিন্তু ভালো হয়েছে। আমি এক ভিডিওর মধ্যে দেখেছিলাম, এটা মনে হয় রিমা আপুর এক ভিডিও ছিল, ওইখানেও রিমা আপু অনেক সুন্দর করে ডিজাইন বা আর্ট করা শিখাইছে, ওটাও কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছিল। এটাও কিন্তু ভালো লাগতেছে। আপু অনেক সুন্দর করে আস্তে আস্তে করে আর্ট করে আপনাদের দেখানোর চেষ্টা করতেছে, কিন্তু আপনারা এভাবে আর্ট করলে বা বাচ্চারা এভাবে আর্ট করলে কিন্তু অনেক সুন্দর হবে। আর আমাদের চাইতে বাচ্চাদের মেধা বিকাশটা মনে হয় একটু বেশি, তো ওরা কিন্তু আসলেই যেটা দেখে ওটা ওদের মাথায় কাজ করে। হ্যাঁ বন্ধুরা, চাইলে কিন্তু বাচ্চাদের এটা আপনারা এনে দিতে পারেন, এটা কিন্তু অনেক সুন্দর, আমার কাছে ভালো লেগেছে। এখন আপনাদের কাছে কেমন লাগবে আমি তো আর জানি না, তবুও আমার কাছে মনে হয় এটা আপনাদের কাছে ভালোই লাগবে। বাচ্চাদেরও কিন্তু এটা অনেক ভালো লাগবে। এটার ভিন্ন রকমের কালার দেখে বাচ্চারা তো অনেক মজা পাবে। আর এই যে আপু কিন্তু অনেক সুন্দর করে ছবিটা আর্ট করতেছে। অবশ্যই অবশ্যই আপুর জন্য সবাই দোয়া করবেন, আপুর পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আর কে কে হাত দেখে চিনতে পারছেন এটা কোন আপু, কমেন্টে দয়া করে বলবেন। দেখি কে কে আমার আপুকে অনেক বেশি ভালোবাসে বা চিনতে পারে। হ্যাঁ বন্ধুরা, এই যে আপু কিন্তু এখানে কলা গাছটি কিন্তু অনেক সুন্দর আর্ট করেছে। এখন আবার ওই উপরে সূর্য দিয়েছে। বাহ মাশাল্লাহ, এত ব্রেন আপু। আর এই আপুটা এত ব্রেনি, মেধাবী, সব দিক দিয়েই একা একা সামলাইতে পারে কিভাবে, বাচ্চা, সংসার, মোবাইল, সব দিক দিয়ে অনেক বেশি এক্সপার্ট। আল্লাহ আপুর মতো আমাদের ধৈর্য বাড়িয়ে দিও, আর আপুর মতো আমাদের শক্তিশালী করে দিও, যেন আমরা আপুর মতো কাজ করে সবাইকে দেখাইতে পারি। আমরা তো একটুতেই ধৈর্য হারা হয়ে যাই, আর কিছু করতে মনে চায় না, কিন্তু আপু কিন্তু একটু ধৈর্য হারা হয় না, আরও আমাদের বোঝানোর চেষ্টা করে কিভাবে করলে কতটুকু সুন্দর হয়ে যাবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে।